জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত ২৬ জনের ঘটনা এখনও তীব্রভাবে আলোচিত। এই ঘটনার পেছনে পাকিস্তানের ভূমিকা রয়েছে বলে সরাসরি অভিযোগ করেছে ভারত। দীর্ঘ ২৬ বছর পর কাশ্মীর ইস্যু কেন্দ্র করে দুই দেশের মধ্যে নতুন করে সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। তবে এবার সংঘাত শুধু ভারত ও পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নাও থাকতে পারে। এই সংঘাতে চীনেরও সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি চীনের পিপলস লিবারেশন আর্মি ভারত সীমান্তে ৫টি বিমান ঘাঁটি আরও শক্তিশালী করার প্রক্রিয়ায় রয়েছে। এনডিটিভিকে উদ্ধৃত করে এই তথ্য জানায় India.com। প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সাল থেকেই এই ঘাঁটিগুলোর আধুনিকীকরণ করছে Xi জিনপিংয়ের প্রশাসন। বিমান ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টিংরি, লুহুজি, বুরাং, ইউটিয়ান ও ইয়ারকান্দা। এসব ঘাঁটিতে যুক্ত করা হচ্ছে অত্যাধুনিক স্পেস ইঞ্জিন, স্টেট প্যাড এবং সাপোর্ট স্ট্রাকচার। এই অবস্থায় অরুণাচল প্রদেশ এবং লাদাখ অঞ্চলে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে এই ঘাঁটিগুলোর নির্মাণ ও সম্প্রসারণ কার্যক্রম। ভারতীয় বিমান বাহিনীর সূত্রে জানা যায়, ঘটনা প্রবাহের কারণে সামরিক সদস্যদের উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। গবেষক ডেমিয়েন সাইমনের মতে, পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিকে কেন্দ্র করে চীন লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল এ নিজেদের অবস্থান আরও মজবুত করছে। এটি চীনের বৃহত্তর ভূরাজনৈতিক কৌশলেরই অংশ। ডিফেন্স টেনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, সম্প্রতি ভারত ঘিরে চীন গোয়েন্দা নজরদারি আরও বাড়িয়েছে। বিশেষ করে সিকিম অঞ্চলে high altitude long endurance drone ব্যবহার করে নজরদারি চালানো হচ্ছে, যা দীর্ঘ সময় ধরে ৫০,০০০ ফুট উচ্চতায় থেকে তথ্য সংগ্রহ করতে পারে। এতে হিমালয় সীমান্তে ভারতের নিরাপত্তা আরও হুমকির মুখে পড়েছে। এদিকে গত ৬ ফেব্রুয়ারি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির হুঁশিয়ারি উচ্চারণ করেন যে কাশ্মীর নিয়ে অতীতে ৩টি যুদ্ধ হয়েছে, প্রয়োজনে আরও ১০টি যুদ্ধ করতেও প্রস্তুত ইসলামাবাদ। তিনি দাবি করেন, ভারতের সামরিক শক্তি নিয়ে পাকিস্তান ভয় পায় না। এই ঘটনার ২ মাস পর এপ্রিলের শুরুতে অস্ত্রবিরতির নিয়ম ভেঙে পাক সেনারা ভারতীয় সীমান্ত অতিক্রম করে। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC পেরিয়ে অতর্কিত গুলিবর্ষণ চালানো হয়, যার ফলে পুঞ্চ জেলা কেঁপে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভারতীয় সেনানিবাস সক্রিয় ভূমিকা নেয়, তবে শুরুতে কিছুটা ব্যাগ পেতে হয়। পরবর্তীতে ভারতের পক্ষ থেকে জানানো হয়, অনুপ্রবেশকারী পাক সেনাদের ফেরত পাঠাতে বাধ্য করা হয়েছে। পেহেলগামে পর্যটক হত্যার ঘটনায় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পাশাপাশি চীনও নিন্দা জানিয়েছে। যদিও বিশ্লেষকদের মতে, সীমান্ত ঘাঁটি শক্তিশালী করার মাধ্যমে Xi জিনপিংয়ের প্রশাসন ভারতের প্রতি এক ধরনের সামরিক বার্তা দিচ্ছে।